ছাদে চলে আসলাম। ছাদে এসে সিম তুলতে যে দেখি, দেখেন, আসেন চলেন দেখি কি দেখা যায়। এই যে দেখেন কত সিম ধরে আছে, দেখেন দেখেন থোকায় থোকায় কত সিম। সিম তুলতে দেখি মাশাল্লাহ, দেখেন আমার সিম গাছের ভিতরে অতিথি পাখি বাসা বাঁধছে। দেখেন ওই যে দেখেন, দাঁড়ান আর একটু ভালো করে দেখাই। ওই যে দেখেন, দেখছেন, দেখতে পেরেছেন? এই যে দেখেন, কিন্তু ওর আশেপাশে তো আমি সিম তুলতেও পারবো না, ও উড়ে যাবে। আমার মনে হয় ও ডিম পেড়েছে ওখানে, এই জন্য বসে আছে, তাওয়া দিচ্ছে। এটা কি পাখি বলবেন তো? এই যে এখন আমি এই সিমগুলো তুলে নিব। এই যে কত সিম, বিসমিল্লাহ। সিম আর সিম, দেখেন থোকায় থোকায় সিম ধরে আছে সব, প্রচুর পরিমাণে সিম ধরে আছে। উপরেও আছে, উপরে উঠতে পারবো না, নিচ থেকেই কিছুটা সিম পেড়ে নিব। এই যে আছে, এখনো আছে, ভয় পাচ্ছে মানে আমার দেখে।
সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।